তো ভোটার লিস্ট ডাউনলোড কিন্তু দিয়ে দিয়েছি দু হাজার দুই সালের। আর আপনারা সবাই জানেন যখন আপনাদের ভোটার ভেরিফিকেশন শুরু হবে তখন কিন্তু আপনাদের এই যে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট, সেই লিস্ট কিন্তু দেখাতে হবে, সেই লিস্টে কিন্তু নাম আপনার দেখাতে হবে। তো সেই লিস্ট কিন্তু এই মাত্রই ঘোষণা করে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে দেখতেই পাচ্ছেন। এখানে আমরা রয়েছে Chief Electoral Office West Bengal. তো ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সে ওয়েস্ট বেঙ্গল অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টের নামগুলো কিন্তু সব দিয়ে দিয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু এইখানে আপনাদের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে। তো যেহেতু এই মাত্রই আপডেট হচ্ছে, তো কিছু কিছু জায়গায় কিন্তু এখনও পর্যন্ত লিস্ট আপডেট হয়নি এবং কোনো কোনো জায়গায় কিন্তু আপডেট হয়ে গেছে। যদি আমরা কোচবিহারে ক্লিক করি, কোচবিহারে ক্লিক করে সরাসরি দেখুন কোচবিহারের মধ্যে যতগুলো আমার এখানে কনস্টিটুয়েন্সি ছিল সেগুলো থেকে দিয়ে দিয়েছে। এখান থেকে তো আপনার যে অ্যাসেম্বলি ছিল সেটা আপনি ক্লিক করবেন, ক্লিক করার সরাসরি দেখুন এখানে দেখুন আপনার পুলিং স্টেশনের নাম দিয়ে দিয়েছে, এখানে আপনার ফাইনাল রোল দিয়ে দিয়েছে। তো যেখান থেকে আপনার পুলিং স্টেশনটা আপনি খুঁজবেন, এইখানে খোঁজার পর জাস্ট ফাইন্ড রোলে ক্লিক করুন। ফাইন্ড রোলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট বা আপনার যেই জায়গাতে সিলেকশন করছেন সেই জায়গার সম্পূর্ণ তারিখ বা সম্পূর্ণ নাম কিন্তু আপনি এইখানে পেয়ে যাবেন। এরকম করে করে যদি আপনি আপনার যে ডিস্ট্রিক্ট থাকবে সেই ডিস্ট্রিক্ট আপনি ক্লিক করবেন। যদি সাপোজ আমি এই জায়গা থেকে যদি অন্য একটাতে যাই, তাহলে দেখুন এইখানে গিয়ে কিন্তু আপনি সেই জায়গাটা খুঁজে পাবেন না। যেমন আমি যদি এখানে বারোয়ানে ক্লিক করি, দেখুন বারোয়ানি ক্লিক করলাম, বারোয়ানি ক্লিক করার পর এই জায়গা থেকে কিন্তু আমার এখানে সবগুলো দিয়ে দিয়েছে। তো এই জায়গা থেকে আমাদের যেটা রয়েছে সেটা আমি এখানে ক্লিক করবো। তো আমাদের যেহেতু পূর্বস্থলী রয়েছে, তো আমরা পূর্বস্থলীতে ক্লিক করবো। পূর্বস্থলী করার সাথে সাথে দেখুন আমার এখানে কিন্তু এখনও কোনো লিস্ট আপডেট হয়নি। তো যেহেতু সব এই মাত্রই ঘোষণা করা হয়েছে এবং এই মাসটাই কিন্তু লিস্টগুলো আপডেট করা চলছে এখনও পর্যন্ত, তো সেই জন্য কিন্তু প্রত্যেক কটা ডিস্ট্রিক্টের কিন্তু নাম বা লিস্ট কিন্তু এখনও আপডেট করা হয়নি। তো আপনারা চাইলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে এসে কিন্তু চেক করতে পারবেন। তো ওয়েবসাইটে এসে আপনারা কী করে চেক করবেন, সর্বাস এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের আসতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে C E O West Bengal dot N I C dot in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইট আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা লেটেস্ট নিউজ বলে একটা অপশান সেকশন করা রয়েছে, আর এখানে দেখুন একটা লিঙ্ক স্ক্রল হচ্ছে। তো এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে electoral roll of S I R দু হাজার দুই। তো জাস্ট এটাতে আপনারা একটা ক্লিক করবেন। এটা দেখুন আপলোডিং সুন, কিন্তু মানে এখন কিন্তু আপলোড চলছে এখানে। তো জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এইরকম ডিস্ট্রিক্টের যে লিস্ট, সেই লিস্ট চলে আসবে। তো এইখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট থাকবে সেই ডিস্ট্রিক্টে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে এসি নম্বর থাকবে সেই নম্বর অনুযায়ী কিন্তু আপনারা এই জায়গায় সিলেক্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু ডিটেলস কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো যেহেতু এখনও কিন্তু সমস্ত জায়গার আপলোড চলছে, তাই কিন্তু সমস্ত জায়গার লিস্ট কিন্তু এখনও দেয়নি। তো এই হচ্ছে মূল বিষয়। আর এই একটু ছোট্ট একটা ভিডিওতে আপনাদের জাস্ট জানিয়ে দিলাম যে আপনারা কী করে দু হাজার দুই সালের যে লিস্ট, সেই লিস্ট ডাউনলোড করবেন। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে, শেয়ার করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.